এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার এই ঘরে থেকো আলো করে। সন্ধ্যা মুখোপাধ্যায়ের বিখ্যাত সেই গানের লক্ষ্মীর মতো ঘরে বসে ঘর আলো করার সৌভাগ্য হয়নি গৃহলক্ষ্মী আঞ্জারা বেগমের। তবে ঘর আলো তিনি করেছেন, সেজন্য তাকে কালিয়াগঞ্জের রাস্তায় তাকে নামতে হয়েছে, ধরতে হয়েছে টোটোর হাতল। হয়ে উঠেছেন কালিয়াগঞ্জের প্রথম মহিলা টোটো চালক। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের কুনোরের শাহাপুরের বাসিন্দা আঞ্জারা বেগম। ঋণ নিয়ে টোটো কিনে সেই টোটো চালাচ্ছেন গৃহবধূ আঞ্জারা বেগম। কথায় আছে, যে রাধে সে চুলও বাঁধে। সংসারের হাল ধরতে এবার টোটো নিয়ে রাস্তায় গৃহবধূ। ঋণ নিয়ে টোটো কিনে সেই টোটো চালাচ্ছেন গৃহবধূ আঞ্জারা বেগম। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের কুনোরের শাহাপুরের বাসিন্দা আঞ্জারা বেগম। অভাবের সংসারে স্বামীর সঙ্গে হাল ধরতে টোটো নিয়ে রাস্তায় আঞ্জারা। পাঁচজনের সংসার সচ্ছলভাবে চলতে সকল সকাল হতেই ঘরের সমস্ত কাজকর্ম সেরে টোটো নিয়ে বেরিয়ে পড়েন তিনি। টোটো চালিয়ে সারাদিনে দুশো থেকে তিনশো টাকা উপার্জন করেন। আঞ্জারা বেগম জানান, স্বামী দিনমজুরের কাজ করেও সংসারের অভাব মিটছিল না, তাই ব্যাংক ঋণ নিয়ে টোটো কিনে স্বামীর কাছে সেই টোটো চালানো শেখেন। দুই ছেলে ও এক মেয়ে নিয়ে তাদের পাঁচজনের সংসার এখন ভালোভাবেই চলছে। আঞ্জারা শুধু কালিয়াগঞ্জেই টোটো চালান না, হেমতাবাদ ও রায়গঞ্জেও ভাড়া ধরেন। অন্যদিকে কালিয়াগঞ্জের এক বাসিন্দা বাবলু দাস বলেন, এখন মহিলারাও কোনো অংশে পিছিয়ে নেই। সংসারের হাল ধরতে তারাও সংসারের কাজ সামলে টোটো নিয়ে বেরিয়ে পড়ছেন। দেখে সত্যিই খুব ভালো লাগছে।
কাকু সরো তো কাকু, খুব ভালো লোককে দাঁড় করাইছো। দিদি, আ- আ- আপনার নাম?
আঞ্জুয়ারা বেগম।
আহ, আপনি টোটো চালাচ্ছেন কেন?
বাড়ি বাড়ির অবস্থা খুব খারাপ তো, ওই জন্য টোটো নিয়েছি কিস্তি।
কবে কতদিন ধরে চালাচ্ছেন টোটো?
এক মাস আগে নিয়েছি।
আপনার বাড়ি কোথায়?
বাড়ির শাহাপুরে,
কোন- কোন শাহাপুর? কোথায়? কোন অঞ্চল?
কুনোর কুনোর শাহাপুরে।
কুমার শাহাপুরে। কেন এই টোটো চালাতে হচ্ছে কেন আপনাকে?
কি করব, সংসার চালাইতে পারছি না।
বাড়িতে আপনার কে কে আছে?
বাড়িতে দুটা মেয়ে আছে, একটা ছেলে আছে।
টোটো চালানো কোথা থেকে শিখলেন?
নিজেই শিখেছি।
নিজে নিজে শিখছেন?
হ্যাঁ,
কোথায় কোথায় টোটো নিয়ে যান?
রায়গঞ্জেও ঢুকাই, হেমতাবাদেও ঢুকাই, আবার কমলারে হাটেও দিই।
সব জায়গায় চালান। টোটো চালাতে কেমন লাগে?
ভালোই লাগে তো।
ভালোই লাগে।
হুম।
এই অ- উম, এই যে বাড়িতে সংসার আছে, সংসারের কাজ ছেড়ে কিভাবে টোটো চালান?
সংসারে আমি তো কাজ করে টোরে তারপরে বাইরে হই।
তারপর টোটো চালাচ্ছেন?
হুম।
এই কত টাকা ইনকাম হয় সারাদিনে?
দুইশো তিনশো।
হ্যাঁ,
দুশো থেকে তিনশো টাকা হাই করি।
এই টোটোটা কি নিজের টোটো না ভাড়া দিয়ে কিন কিভাবে কিনলেন?
না না, নিজে কিস্তি দিয়ে নিয়েছে, কিস্তি করে নিয়েছে।
লোন লোন কিস্তি।
লোন নিয়ে?
হুম।
আচ্ছা, আ- এ- আ, আপনার এই যে টোটো ধারার চিন্তাধারা কিভাবে আসলো যে টোটো চালাবেন আপনি?
কি করে আসলাম, ওখানে ভাড়া পেয়েছিলাম কুনোরে, ওখান থেকে নিয়ে আসছি বাড়িতে। খালি আমি এখানে মহেন্দ্রগঞ্জ নিয়ে আসছি, এখন বাড়ি যাই।
হ্যাঁ, এই আপনি একজন মহিলা হয়ে টোটো চালাচ্ছেন, কি বলবেন?
কি করবেন পেটের জন্য?
কি করবো আর লজ্জা করে কি হবে, পেটে খাদ্যের জন্য
চলার জন্য
তোমার নাম?
হয়েছে আর।
না, ঠিকই আছে, ভালো তো।
যে একজন পুরুষের পাশাপাশি মহিলারা চালাচ্ছেন,
করবে? আহ, এখন মহিলার বাড়িতে যদি পুরুষ মানুষ না থাকে তাহলে তো তাকে সংসারের দায়িত্ব নিতে হবে। সেই হিসাবে আমি বলবো ভালোই।
ভালো হবে না? মহিলা তো শক্তি এখন হয়ে উঠছে নাকি?
মহিলারা পুরুষ এখন কোনো পার্থক্য নেই তো, মহিলা পুরুষের মধ্যে কোনো পার্থক্য নেই তো।
সে এখন টোটো চালাচ্ছে।
ঠিকই আছে।